বাড়িতে যদি দুটি উপকরণ থাকে চুলা জ্বালাবার দরকার হবে না, বানিয়ে নিতে পারবেন দারুণ টেস্টি একটি মিষ্টি রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের মিষ্টির রেসিপি দেখে নেওয়া যাক। এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে নিয়ে নেব অল্প একটু ছানা। এই ছানা কিন্তু আগের থেকে বানানো ছিল, সেই ছানাটি দিয়েই কিন্তু আজকের রেসিপি বানাবো। বাড়িতে বানানো ছানা, যেমন আমরা ভিনিগার দিয়ে বানিয়ে থাকি। ছানার সাথে যোগ করে দিলাম দু চায়ের চামচ চিনি। চিনিগুলো একটু বড় বড় নিলে খুব সুবিধা হবে। মোটা মোটা দানার চিনিগুলো যখন আমরা ছানার সাথে মাখবো তখন কিন্তু ছানাগুলো খুব তাড়াতাড়ি মসৃণ হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যেমনভাবে মিষ্টির দোকানে বানিয়ে থাকে। তো দেখুন আমি এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেব প্রথমে, তারপরে বাকি উপকরণগুলো দেব। মাখতে মাখতে এইরকমই দেখতে হয়ে যাবে। একদম মসৃণ করে কিন্তু মেখে নিতে হবে। এই মিষ্টি এত টেস্টি হয় আর এত সহজ বানানো বন্ধুরা, আপনারা বাড়িতে গেস্ট এলে সাথে সাথে কিন্তু বানিয়ে দিতে পারবেন। পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে এই মিষ্টি, যদি দুটি উপকরণ বাড়িতে থাকে। তো দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নেওয়ার পরে একবার দিয়ে দেব তিন চায়ের চামচ গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন বা বাড়িতে বানানো যে ক্ষীরগুলো থাকে সেই ক্ষীর কিন্তু থাকলে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেওয়ার পরে তিন চায়ের চামচ এখানে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মিষ্টির মধ্যে। ভালো করে মেখে নিয়েছি, এখন আমি সাইডে রেখে দেব আর আপনাদের দেখিয়ে দেব আরও একটি উপকরণ। এই উপকরণটি কিন্তু আপনারা বাড়িতে আগের থেকে বানিয়েও রাখতে পারেন, কিনেও রাখতে পারেন। এইটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি আর এর ভিডিও আমি আপলোড করেছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। খুব বেশি দিন হয়নি আমি এইটিকে আপলোড করেছি। আর দেখুন বন্ধুরা, এইভাবে পিসগুলো কেটে কেটে নিতে হবে। দেখতে হবে যেন আমাদের সব পিসগুলো সমান হয় বা একই সাইজের হয়। তো এইভাবে একটু দেখে শুনে কেটে নিতে হবে। দেখুন আমি সবগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন আমি বাকিগুলোও কেটে নেব। এখান থেকে যত কটা বেরোবে তত কটা কেটে বের করে নেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন আমি আরও কিছুটা পিস এখান থেকে বের করে নিয়েছি।
অল্প পরিমাণে বানিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা চাইলে অনেক বেশিও বানিয়ে রাখতে পারেন। সবগুলো কিন্তু আমি এইভাবে চোকো চোকো করে কেটে নিয়েছি, যতগুলো কেটে নেওয়া যায়। এখন দুধ ছানার মিশ্রণটি একটি আমসত্ত্বর পিসের মধ্যে দিয়ে আরেকটি আমসত্ত্বর পিস ওপর থেকে এইভাবে দিয়ে দেব। তাতে করে দেখতেও সুন্দর লাগবে আর খুব সুন্দর একটা সন্দেশের মতো লাগবে। আমসত্ত্বর সন্দেশ বলতে পারেন, আমসত্ত্বর মিষ্টি বলতে পারেন, এইটাকে আপনারা যা ইচ্ছা নাম দিতে পারেন। তবে আপনারা কিন্তু আমার মতো অল্প করে বানাবেন না, কাড়াকাড়ি পড়ে যাবে বন্ধুরা বাড়িতে বানালে, এতটা টেস্টি হয় এই মিষ্টিগুলো। আমি অল্প একটু বানিয়েছি, আমার মনে হয় আরও একবার বানাতে হবে। সেজন্য আপনাদের বলি, যখন প্রথমবার বানাবেন একটু বেশি করে বানিয়ে নেবেন। প্রত্যেকটা মিষ্টি আমি এখানে দেখাচ্ছি, দেখুন আমি বেশি কিন্তু বানাতে পারিনি, অল্প আমসত্ত্ব ছিল সেজন্য অল্প করে বানাতে পেরেছি। তো এখানে কিন্তু বেশি ছানা বা বেশি দুধ লাগে না, আমসত্ত্বর পিসেস একটু বেশি লাগে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। একটি কেটে আমি আপনাদের দেখাই ভিতরটা কেমন দেখতে হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।